সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একবার বার্তা বাজারের অফিসিয়াল ফেসবুক লাইভ থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কুমিল্লার গুমতির বাঁধ কিন্তু খুব ঝুঁকিপূর্ণ কয়েকটি স্থানে রয়েছে। ইতিমধ্যে কুমিল্লার যে চাঁদপুর এলাকা রয়েছে, শহর অঞ্চলের পাশেই ঠিক এই বাঁধ খুব ঝুঁকিপূর্ণ। এই জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবক এবং সংগঠন এবং স্থানীয় যারা লোকজন আছে তারা কিন্তু কাজ করছে, দেখতে পাচ্ছেন। অনেক রাত হয়ে গেছে, তারপরে কিন্তু তারা চলে যাননি, বরং তারা শহরে যেন কোনোভাবেই পানি ঢুকতে না পারে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন।
না না না, কেরা কইতেছে?
আমরা একজন স্বেচ্ছাসেবী বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি মহানগর ছাত্রদলের দায়িত্বে আছেন। ভাই, কি অবস্থা গুমতির সর্বশেষ?
এখন যে অবস্থা আছে আমাদের দুপুরবেলার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় আমাদের পানি মানে কিছু কিছু জায়গায় একটু ব্যতিক্রম ধর্মী একটু পানি দেখা গেছে। তো যেই জায়গায় আমাদের কাছে সন্দেহজনক মনে হয়েছে ওই জায়গার মধ্যে আমরা সাপোর্টিং দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন জায়গায় যেমন চারশো পাঁচশো বস্তার প্রতি সাপোর্ট এক এক জায়গায় দিচ্ছি। বাস দিয়ে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, এলাকার ছাত্র সমাজ আছে, আমার মহানগর ছাত্র দক্ষিণ জেলা ছাত্র দল আমাদের সাথে একতা পোষণ করে আমাদের কাজ করছে।
আচ্ছা আচ্ছা।
এখনো আমাদের কাজ চলমান আছে, এখনো আমাদের কাজ চলমান আছে।
এখন পানি কি পানির পানির পরিমাণ কি বেড়েই চলছে নাকি?
আমরা পানির পরিমাণ বৃদ্ধি করছে। যেমন আমরা ওইদিকে একটা স্পটে কাজ করছি, ওইখানে আমরা প্রায় আটশো বস্তা দিয়ে দাঁড় করাইছি। আটশো বস্তা তখন দুই ফুট উপরে ছিল, কিন্তু এখন দেখা গেছে ওইটা ফিল আপ হয়ে গেছে, পানি বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো তাহলে সারা রাত্র মোটামুটি আছেন।
আমরা আছি, আমি আজকে তিন দিন যাবত সারা রাত আছি এখানে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ইসমাইল ভাই।
ধন্যবাদ।
আমরা যেটা স্থানীয় পর্যায়ে জানতে পেরেছি সেটা হচ্ছে পানির পরিমাণ কিন্তু বেড়েই চলছে। আসলে এখানে স্থানীয় যারা আছেন সবাই কিন্তু কাজ করছেন, সবাই সজাগ রয়েছেন, কিন্তু শহরে তারা কোনোভাবেই পানি ঢুকতে দিবে না। যতটুকু চেষ্টা আছে তারা আসলে পুরোটা চেষ্টাই কিন্তু করবেন এই গুমতির বাঁধ যেন কোনো কোনোভাবেই যেন ভেঙে না যায় সেদিকে তারা খেয়াল রাখছেন। এবং আমরা আরো সামনের দিকে যাচ্ছি, দেখি কারা আছে। আসলে যারা এই গুমতির বাঁধের নিচে বসবাস করত, এখানে অর্ধশত পরিবার রয়েছিল, তাদের মূল্যবান সম্পদ এবং যাদের যে ফার্নিচার আসবাবপত্র সবকিছু কিন্তু তলিয়ে গেছে এবং ডুবে গেছে। তারা কিন্তু একেবারে দিশেহারা। এখন তারা অনেকে হয়তো রাস্তাতে বসবাস করছেন, আশ্রয় নিচ্ছেন এবং অনেকে ভয়ে কুমিল্লার যে জেলা স্কুল, ভিক্টোরিয়া কলেজ এবং হাই স্কুলের মতো স্থানে কিন্তু আশ্রয় নিয়েছেন। আমি দেখাতে চাচ্ছি যে এখানে গুমতির পানি কিন্তু বেশ ধীরে ধীরে কিন্তু বেড়েই চলছে। আসলে এখন পর্যন্ত যতটুকু আমরা দেখেছি যে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত প্রায় দুই থেকে তিন ফুট পানি কিন্তু বেড়ে গিয়েছে। তো বলা যায় যে বৃষ্টি না থাকার কারণেও কিন্তু পানি বেড়েই চলছে। আসলে এটা মূলত ভারতীয় যে পানি, ত্রিপুরা রাজ্যের যে জলাশয়ের পানি থেকে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ভয়াবহ যে অবস্থা দেখতেই পাচ্ছেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকে যারা ঘরবাড়ি হারিয়েছে তারা কিন্তু এখানে আশ্রয় নিয়েছে, রাস্তাতে বস এই মুহূর্তে তারা আশ্রয় নিয়েছে, তাদেরকে বিভিন্ন সংগঠনরা সেবা দিচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো একবার জানাতে যাচ্ছি যে আসলে কুমিল্লার বিভিন্ন পয়েন্ট কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে। এর মধ্যে কিন্তু কুমিল্লার যে টিক্কারচর শহরের যে পার্শ্ববর্তী এলাকা টিক্কারচর থেকে আমরা পালপাড়া ব্রিজ পর্যন্ত কিন্তু চার থেকে পাঁচটি পয়েন্টে বড় বড় ঝুঁকিপূর্ণ রয়েছে। তবে সবাই কিন্তু সজাগ রয়েছে শহরের যেন কোনোভাবেই বাঁধ ভেঙে না যায়, কারণ এই বাঁধ ভেঙে গেলে কিন্তু শহর পুরো তলিয়ে যাবে। এই জন্য সবাই সতর্কতার সাথে কিন্তু সজাগ রয়েছে এবং কাজ করছেন। পানি কিন্তু বেড়েই চলছে। আসলে অনেকে বলছেন যে বৃষ্টি নেই, কিন্তু পানি তো কমা কমে যাওয়ার কথা, কিন্তু ও মাই গড, পানি কিন্তু বেড়েই চলছে। আসলে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত দুই থেকে তিন ফুট পানি কিন্তু বেড়ে গিয়েছে। যে পানি দেখছেন, এখানে অনেক ভাইরা কিন্তু কাজ করছেন, তারা নিজ নিজ স্বার্থে কিন্তু কাজ করছেন, জনস্বার্থে। ভাই, পানি কি বাড়ছে? অতিরিক্ত না? আপনারা শুনলেন ভাই বলল যে আসলে পানি বাড়ছে। এই যে এখান থেকে পানি কিন্তু ক্লিয়ারলি দেখা যায়, দেখেন একেবারেই কাছে, এই যে আমার হাত, হাতের পাশেই কিন্তু এই যে পানি গুমতির। এখানে স্বেচ্ছাসেবী এক ঘন্টায়
ঘন্টায় প্রায় এক বিঘা করে পানি বাড়তেছে।
ঘন্টায় এক বিঘা করে বেড়ে চলছে। তাইলে বলাই যাচ্ছে যে আসলে ভয়াবহ কিছু একটা হতে যাচ্ছে কুমিল্লার আশেপাশে এলাকাগুলোতে, এবং কুমিল্লা শহরে কিন্তু এর পানি যদি ভেঙে যায় বা তাহলে পুরো শহর কিন্তু তলিয়ে যাবে। এখানে অনেক ব্যক্তিরা আছেন, আশ্রয় নিয়েছেন, তাদের ঘর বাড়ি কিন্তু অলরেডি পানিতে ডুবে গিয়েছে, তারা সবকিছু হারিয়ে কিন্তু আসলে দিশেহারা। আপনাদের ঘরের সবকিছু কি তুলতে পারছেন?
অনেক কিছুই তোলা হয় না, সব ডুববার হয়েছে,
ডুববা ডাব্বা রয়েছে আর ও ঘর ডুববা রয়েছে, রাস্তাত বসে রয়েছি।
বসে আছি রাস্তায় আমরা।
ঘর ঘর থেকে বের করতে পারছেন কিছু?
না, কিছুই তো বার করা যায় না, সবই ঘরের ভিতরে রয়েছে।
হঠাৎ পানি আয়া পড়ছে, কিভাবে বার করন?
আপনারা জানতেন না হঠাৎ পানি এসে পড়ছে না?
হ্যাঁ, হঠাৎ তো রাত্রে পানি ইয়ে খালি মা নিজের জান নিয়ে
হঠাৎ আইয়া পড়ছে পানি, মাল বার করার সুযোগ কো গান লইয়া কোন রকম
আচ্ছা আচ্ছা,
রোডে আইয়া।
তিনজনে কাউ
খাবার দাবার খাইছেন? খাবার দাবার?
হ্যাঁ, খাওয়া দাওয়া দিছে, খাওয়া হয়েছে এখানে।
খাবার দাবার দিছে।
প্রিয় দর্শক, আপনাদেরকে যেটা বলছিল তারা যে আসলে বিভিন্ন সংগঠনের লোকরা কিন্তু তাদেরকে খাবার দাবার দিচ্ছে, বাট তাদের যে নিজের যে জমি এবং তাদের যে ঘর, তার ঘর কিন্তু ডুবে গিয়েছে পানিতে ইতিমধ্যে। ঘরের কোনো অস্তিত্ব কিন্তু দেখা যাচ্ছে না পানিতে, আর পানি কিন্তু বেড়েই চলছে। আসলে এক থেকে দেড় ফুট পানি কিন্তু ঘন্টার ব্যবধানে কিন্তু বেড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকের ঘর ঘর নেই, তবে ঘরের কিছু আসবাবপত্র কিন্তু কিছুটা ম্যানেজ করেছে তারা অনেক কষ্ট করে।
এখানে অনেক রাত হয়ে গেছে, কিন্তু অনেক ভাইয়েরা খাবার দিচ্ছেন। আপনারা খাবার কি আজকে থেকেই শুরু করেছেন? কতটা পরিবারকে দিয়েছেন?
আমরা শুরু করছি, ওদিক দিয়ে গেছে এক অটো, আবার দিকে আসছি।
এখানে আবার সুবাবাজি দিছি,
মানে চার জায়গায় গেছে আমরা।
সব চারখানা।
মোটামুটি কতটা পরিবার একেবারে নিঃস্ব হয়ে গেছে?
পরিবার এটা তো কোনো প্যাকেট এরকম হয়ে যাবো, প্যাকেটটা আটশো এক হাজার প্যাকেটের মতন দেওয়া হয়েছে।
কত আপনাদেরকে একটা ভাই বলছিল যে আসলে ওনারা এক হাজার থেকে দেড় হাজার প্যাকেট কিন্তু মানুষকে দিয়েছে। মানে পুরো কুমিল্লাতে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন যে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে কিন্তু তারা দাঁড়িয়েছে। অনেক রাত কিন্তু তারা খাবার দিচ্ছে, সবাইকে সহযোগিতা করছে। এখন তারা যারা ভুক্তভোগী আছেন আসলে তারা থেকে তারা বড় ধরনের সাহায্য কামনা করছেন। দেখতে পাচ্ছেন অনেক ভুক্তভোগীরা কিন্তু বসে আছে, তাদের ঘরবাড়ি বন্যার পানিতে তলিয়ে গেছে, বনের ঘরে কোনো অস্তিত্ব নেই। ঘর থেকে কিন্তু বের করতে পারছিলেন?
না না পারিনি, না দেহ লইয়ে তো আসতে পারে না।
ঘর থেকে কিছু বের করতে পারেন? আরো একটি লোক বলছিল যে আসলে তারা ঘর থেকে কোনো কিছু বের করার সুযোগ পর্যন্ত পায়নি। তারা মুহূর্তের মধ্যেই যে ভারতীয় পানির ঢল নেমে এসেছে গুমতিতে, সেই ভয়াবহ পানিতে কিন্তু ঘর তুলি তলিয়ে গেছে, একেবারে কাছাকাছি কিন্তু পানি। এই যে গুমতির বাঁধে আমি আছি একেবারে। সময়ের সাথে সাথে কিন্তু পানি বেড়েই চলছে। আসলে সবাই সজাগ রয়েছে ইতিমধ্যে। পানি দেখতে পাচ্ছেন একেবারেই কাছে পানি, এই যে হাতের পাশেই কিন্তু পানি। শহরের বিভিন্ন জায়গায় কিন্তু গুমতির আশেপাশের পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু ব্যাপক হারে মাইকিং হচ্ছে, সবাইকে সতর্ক থাকার জন্য কিন্তু মাইকিং করে বলা হচ্ছে। ভাই, আপনারা অনেক রাতে এদিকে ঘোরাফেরা করছেন, আসলে আপনারা মনে হয় স্বেচ্ছাসেবী কাজ করছেন, কখন থেকে কাজ করছেন বা কেমন পরিস্থিতি দেখছেন পানির?
আমরা আসলে সন্ধ্যা থেকে কাজ করতেছি। তো আমাদের ওইখানে আমাদের এলাকাতে তিনটা ইউনিট ধার্য করা হয়েছিল। প্রথম হচ্ছে যে আপনার এই যে যারা এই বাড়িঘর তারা বন্যা বন্যার পানিতে তলিয়ে গেছে তাদের জন্য আপনার শুভপুরে তিনটা জায়গা ধার্য করা হয়েছে। এক নম্বর হচ্ছে আমাদের আরব স্কুল, দুই নম্বর হচ্ছে মাদ্রাসা, তিন নম্বর হচ্ছে হ্যাঁ তিন নম্বর হচ্ছে হারুন স্কুল, তারপর আরেকটা আছে চার নম্বর শুভপুর স্কুল।
হারুন স্কুল, হারুন স্কুল।
তো এখানে আমরা
আচ্ছা, পানি কি বাড়ছে নাকি পানি কমার দিকে? বৃষ্টি তো নেই,
পানি আসলে বাড়তেছে, বৃষ্টি নেই কিন্তু পানি বাড়তেছে। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি যেখানে ফুটো আছে এবং কি আপনার পানি হ্যাঁ যেখানে ঝুঁকিপূর্ণ আছে এখানে আমরা বস্তা দিয়ে চেষ্টা করতেছি আর কি আটকানোর জন্য।
ঝুঁকিপূর্ণ যেগুলো এগুলো। ধন্যবাদ আপনাকে।
বৃষ্টি নেই, বাট পানি কিন্তু বেড়েই চলছে। আসলে এভাবে পানি বাড়তে থাকলে কিন্তু শহরের জন্য এবং গুমতির বাঁধ, যে বাঁধের জন্য কিন্তু ভয়াবহ একটি পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। শহরের এবং গুমতি বাঁধের পার্শ্ববর্তী এলাকা এবং গুমতির বাঁধ দিয়েই কিন্তু ব্যাপক হারে মাইকিং চলছে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে, মাইকিং করে করে বিভিন্ন বার্তা দেওয়া হচ্ছে। আমরা জেলা প্রশাসনের একটি ফেসবুক পেজ থেকে দেখেছিলাম সবাইকে আসলে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু অনেকে গিয়েছেন, কিন্তু অনেকে যাননি। যাদের বাসা বাড়ি ডুবে গিয়েছে, তাদের মূল্যবান জিনিসপত্র বাঁধের মধ্যেই রয়ে গেছে, তারা কিন্তু রয়ে গেছেন। তো তো আছে এখানে দেখতে পাচ্ছেন অনেক ভাইয়েরা কিন্তু তারা খাবার বিলি করেছে। সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একবার বার্তা বাজারের অফিসিয়াল ফেসবুক লাইভ থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কুমিল্লার গুমতির বাঁধ কিন্তু খুব ঝুঁকিপূর্ণ কয়েকটি স্থানে রয়েছে। ইতিমধ্যে কুমিল্লার যে চাঁদপুর এলাকা রয়েছে, শহর অঞ্চলের পাশেই ঠিক এই বাঁধ খুব ঝুঁকিপূর্ণ। এই জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবক এবং সংগঠন এবং স্থানীয় যারা লোকজন আছে তারা কিন্তু কাজ করছে, দেখতে পাচ্ছেন। অনেক রাত হয়ে গেছে, তারপরে কিন্তু তারা চলে যাননি, বরং তারা শহরে যেন কোনোভাবেই পানি ঢুকতে না পারে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন।
না না না,
আমরা একজন স্বেচ্ছাসেবী বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি মহানগর ছাত্রদলের দায়িত্বে আছেন। ভাই, কি অবস্থা গুমতির সর্বশেষ?
এখন যে অবস্থা আছে, আমাদের দুপুরবেলার পর থেকে আমরা বিভিন্ন জায়গায় আমাদের পানি মানে কিছু কিছু জায়গায় একটু ব্যতিক্রম ধর্মী একটু পানি দেখা গেছে। যেই জায়গায় আমাদের কাছে সন্দেহজনক মনে হয়েছে ওই জায়গার মধ্যে আমরা সাপোর্টিং দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন জায়গায় যেমন চারশো পাঁচশো বস্তার প্রতি সাপোর্ট এক এক জায়গায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বাস যে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন আছে, এলাকার ছাত্র সমাজ আছে, আমার মহানগর ছাত্র দক্ষিণ জেলা ছাত্র দল আমাদের সাথে একতা পোষণ করে আমাদের কাজ করছে। এখনো আমাদের কাজ চলমান আছে, এখনো আমাদের কাজ চলমান আছে।
এখন পানি কি পানির পানির পরিমাণ কি বেড়েই চলছে নাকি?
আমরা পানির পরিমাণ বৃদ্ধি করছে। যেমন আমরা ওইদিকে একটা স্পটে কাজ করছি, ওইখানে আমরা প্রায় আটশো বস্তা দিয়ে দাঁড় করাইছি। আটশো বস্তা তখন দুই ফুট উপরে ছিল, কিন্তু এখন দেখা গেছে ওইটা ফিল আপ হয়ে গেছে, পানি বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো তাহলে সারা রাত্র মোটামুটি আছেন?
আমরা আছি, আমি আজকে তিন দিন যাবত সারা রাত আছি এখানে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ইসমাইল ভাই।
আমরা যেটা স্থানীয় পর্যায়ে জানতে পেরেছি সেটা হচ্ছে পানির পরিমাণ কিন্তু বেড়েই চলছে। আসলে এখানে স্থানীয় যারা আছেন সবাই কিন্তু কাজ করছেন, সবাই সজাগ রয়েছেন, কিন্তু শহরে তারা কোনোভাবেই পানি ঢুকতে দিবে না। যতটুকু চেষ্টা আছে তারা আসলে পুরোটা চেষ্টাই কিন্তু করবেন এই গুমতির বাঁধ যেন কোনো কোনোভাবেই যেন ভেঙে না যায় সেদিকে তারা খেয়াল রাখছেন। এবং আমরা আরো সামনের দিকে যাচ্ছি, দেখি কারা আছে। আসলে যারা এই গুমতির বাঁধের নিচে বসবাস করত, এখানে অর্ধশত পরিবার রয়েছিল, তাদের মূল্যবান সম্পদ এবং যাদের যে ফার্নিচার আসবাবপত্র সবকিছু কিন্তু তলিয়ে গেছে এবং ডুবে গেছে। তারা কিন্তু একেবারে দিশেহারা। এখন তারা অনেকে হয়তো রাস্তাতে বসবাস করছেন, আশ্রয় নিচ্ছেন এবং অনেকে ভয়ে কুমিল্লার যে জেলা স্কুল, ভিক্টোরিয়া কলেজ এবং হাই স্কুলের মতো স্থানে কিন্তু আশ্রয় নিয়েছেন। আমি দেখাতে চাচ্ছি যে এখানে গুমতির পানি কিন্তু বেশ ধীরে ধীরে কিন্তু বেড়েই চলছে। আসলে এখন পর্যন্ত যতটুকু আমরা দেখেছি যে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত প্রায় দুই থেকে তিন ফুট পানি কিন্তু বেড়ে গিয়েছে। তো বলা যায় যে বৃষ্টি না থাকার কারণেও কিন্তু পানি বেড়েই চলছে। আসলে এটা মূলত ভারতীয় যে পানি, ত্রিপুরা রাজ্যের যে জলাশয়ের পানি থেকে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ভয়াবহ যে অবস্থা দেখতেই পাচ্ছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকে যারা ঘরবাড়ি হারিয়েছে তারা কিন্তু এখানে আশ্রয় নিয়েছে, রাস্তাতে বস এই মুহূর্তে তারা আশ্রয় নিয়েছে, তাদেরকে বিভিন্ন সংগঠনরা সেবা দিচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরো একবার জানাতে যাচ্ছি যে আসলে কুমিল্লার বিভিন্ন পয়েন্ট কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে। এর মধ্যে কিন্তু কুমিল্লার যে টিক্কারচর শহরের যে পার্শ্ববর্তী এলাকার টিক্কারচর থেকে আমরা পালপাড়া ব্রিজ পর্যন্ত কিন্তু চার থেকে পাঁচটি পয়েন্টে বড় বড় ঝুঁকিপূর্ণ রয়েছে। তবে সবাই কিন্তু সজাগ রয়েছে শহরের যেন কোনোভাবেই বাঁধ ভেঙে না যায়, কারণ এই বাঁধ ভেঙে গেলে কিন্তু শহর পুরো তলিয়ে যাবে। এই জন্য সবাই সতর্কতার সাথে কিন্তু সজাগ রয়েছে এবং কাজ করছেন। পানি কিন্তু বেড়েই চলছে। আসলে অনেকে বলছেন যে বৃষ্টি নেই, কিন্তু পানি তো কমা কমে যাওয়ার কথা, কিন্তু ও মাই গড, পানি কিন্তু বেড়েই চলছে। আসলে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত দুই থেকে তিন ফুট পানি কিন্তু বেড়ে গিয়েছে। যে পানি দেখছেন, এখানে অনেক ভাইরা কিন্তু কাজ করছেন, তারা নিজ নিজ স্বার্থে কিন্তু কাজ করছেন, জনস্বার্থে। ভাই, পানি কি বাড়ছে? অতিরিক্ত না? আপনারা শুনলেন ভাই বলল যে আসলে পানি বাড়ছে। এই যে এখান থেকে পানি কিন্তু ক্লিয়ারলি দেখা যায়, দেখেন একেবারেই কাছে, এই যে আমার হাত, হাতের পাশেই কিন্তু এই যে পানি গুমতির। এখানে স্বেচ্ছাসেবী এক ঘন্টায় ঘন্টায় এক বিঘা করে বেড়ে চলছে। তাইলে বলাই যাচ্ছে যে আসলে ভয়াবহ কিছু একটা হতে যাচ্ছে কুমিল্লার আশেপাশে এলাকাগুলোতে এবং কুমিল্লা শহরে কিন্তু এর পানি যদি ভেঙে যায় বা তাহলে পুরো শহর কিন্তু তলিয়ে যাবে। এখানে অনেক ব্যক্তিরা আছেন, আশ্রয় নিয়েছেন, তাদের ঘরবাড়ি কিন্তু অলরেডি পানিতে ডুবে গিয়েছে, তারা সবকিছু হারিয়ে কিন্তু আসলে দিশেহারা। আপনাদের ঘরের সবকিছু কি তুলতে পারছেন?
অনেক কিছুই তোলা হয় না, সব ডুববার হয়েছে,
ডুববা ডাব্বা রয়েছে আর ও ঘর ডুববা রয়েছে, রাস্তাত বসে রয়েছি।
বসে আছি রাস্তায় আমরা।
ঘর ঘর থেকে বের করতে পারছেন কিছু?
না, কিছুই তো বার করা যায় না, সবই ঘরের ভিতরে রয়েছে।
হঠাৎ পানি আয়া পড়ছে, কিভাবে বার করন?
আপনারা জানতেন না হঠাৎ পানি এসে পড়ছে না?
হ্যাঁ, হঠাৎ তো রাত্রে পানি ইয়ে খালি মা নিজের জান নিয়ে
হঠাৎ আইয়া পড়ছে পানি, মাল বার করা কি দুঃখ।
আচ্ছা আচ্ছা,
গান লইয়া কোন রকম তিনজনে কাউ
রোডে আই
খাবার দাবার খাইছেন? খাবার দাবার?
হ্যাঁ, খাওয়া দাওয়া দিছে, খাওয়া হয়েছে এখানে।
খাবার দাবার দিছে খাই।
প্রিয় দর্শক, আপনাদেরকে যেটা বলছিল তারা যে আসলে বিভিন্ন সংগঠনের লোকরা কিন্তু তাদেরকে খাবার দাবার দিচ্ছে, বাট তাদের যে নিজের যে জমি এবং তাদের যে ঘর, তার ঘর কিন্তু ডুবে গিয়েছে পানিতে ইতিমধ্যে ঘরের, আর পানি কিন্তু বেড়েই চলছে আসলে এক থেকে দেড় ফুট পানি কিন্তু ঘন্টার ব্যবধানে কিন্তু বেড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকের ঘর ঘর নেই, তবে ঘরের কিছু আসবাবপত্র কিন্তু কিছুটা ম্যানেজ করেছে তারা অনেক কষ্ট করে।
ফেনীর মেইন পরিমাণ পানি ছিল সেটা এখন কোমর পর্যন্ত চলে আসছে, অর্থাৎ পানি আস্তে আস্তে বেড়ে যাইতেছে। শহরেই আর কি থাকার মতো সিচুয়েশন হইতেছে না, গ্রামের অবস্থাগুলো খুবই খারাপ। আমরা প্রচুর কল পাচ্ছি লস্করহাট, সিলোনিয়া, ফুলগাজী, পরশুরাম, বাট ওইদিকে এখন রেস্কিউ করার মতো সিচুয়েশন আমাদের নাই, আমাদেরকে যেতে দিচ্ছে না, ওখানে আর্মিরা রেস্কিউ করতেছে। আমরা কালকে ফুল টিম নিয়ে আশপাশে রেস্কিউ করার চেষ্টা করবো। বাট কয়েকটা ইম্পর্টেন্ট বিষয়, এক হইতেছে আমরা এখানে টোটালি কোনো নেটওয়ার্ক নাই, অর্থাৎ ফোনের নেটওয়ার্কও নাই, আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। এর কারণে ঢাকার সাথে আমাদের একটা বিশাল কমিউনিকেশন গ্যাপ, এখান থেকে আমরা ত্রাণ বলেন, সহযোগিতা বলেন, কোনো কিছুই পাচ্ছি না। এইটা যদি সলিউশন করা যায় এখন এটা খুবই ইম্পর্টেন্ট। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের অনেক ক্যাশ টাকা অ্যাকাউন্টে টাকা থাকলেও ক্যাশ টাকা নাই, লিকুইড অ্যাসেটটা নাই। তো ঢাকা থেকে যারাই আসবেন লিকুইড টাকা নিয়ে আসেন, ক্যাশ টাকা নিয়ে আসেন, বিকাশে টাকা নিয়ে আসেন না। তৃতীয়ত হইতেছে পানি রীতিমতো বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, এখন এখানে থাকারও সেফ না আর কি। সো প্ল্যান বি যদি রাখা যায় তাহলে অন্য কোনো জায়গায় যদি সেফলি রাখা যায় তাহলে সেটা একটা ভালো অপশন হইতে পারে। এন্ড পানি আসলে বাড়তেছে, আমরা কি করবো কিছুই বুঝতেছি না। এন্ড আর আরেকটা বিষয় হচ্ছে এখন আসলে শুকনা খাবার দরকার মোটামুটি, কারণ এই দুই দিন শুকনা খাবার লাগে নাই। এখন মানুষজন আস্তে আস্তে শহরের দিকে আসতেছে, খাবার রান্না করা এখানে সম্ভব হইতেছে না। সো শুকনা খাবার দরকার, যত পারেন ঢাকা থেকে শুকনা খাবার পাঠান। আর ঢাকা থেকে খুব বেশি মানুষ আসার দরকার নাই, এখানে থাকার মতো সিচুয়েশন নাই কোনো। আমরা এখানে একটা মাত্র হোটেল পাইছি, এখানে পানি নাই, কারেন্ট নেই, কিছু নাই, আমরা জাস্ট থাকার জন্য যাইতেছি। সো ঢাকা থেকে শুধু শুধু এক্সট্রা লোক এসে আসলে কিছু করার নাই, কারণ ভিতরে প্রপার স্পিড বোট নাই, ভিতরে যাওয়ার মতো প্রপার ল্যান্ড নাই, আমরা প্রপার গাইডলাইন পাচ্ছি না। সো এখানে সবকিছু মিলায় অবস্থা আসলে এখন খুবই খারাপের থেকে খারাপের দিকে যাইতেছে। এন্ড দোয়া করেন যেন সবকিছু আহ সুন্দরভাবে ঠিক হয়ে যায় আর কি। সো এই ছিল আজকের এখন থেকে সোফার আমার এন্ড থেকে আপডেট। আসসালামু আলাইকুম।